তো বন্ধুরা, এখন আমি যে প্যান্ডেলটা আপনাদের দেখাতে চলেছি সেই প্যান্ডেলটা হচ্ছে আমাদের মহিয়াড়ী অমর সংঘ ক্লাব, যেটি আন্দুলের মধ্যে অবস্থিত। তো সেইখানে গিয়ে এখন এই প্যান্ডেলটা দেখাচ্ছি। তো দেখুন, বাইরে থেকে যেমন সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলটির, তেমন এই ভেতরেও আরও অনেক সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর ঠাকুর প্রতিমাটি অসংখ্য সুন্দর লেগেছে, আমার মন থেকে ভালো লেগেছে। তো আপনারা একটু দেখুন কেমন লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন আমার My Life Biswa YouTube চ্যানেলে। তো চলুন।